ডালগুলো অনেক লম্বা হয়ে যাবে এবং বড় বড় কাটা হবে। এই যে দেখেন এক একটা করে কাটা, এইভাবে বড় বড় কাটা হবে। আসসালামু আলাইকুম। এটা যেটা দেখাচ্ছি সেটা আমার বাগানের একটা লেবু গাছ, যে লেবু গাছটা থেকে আমি হলো কলম করার জন্য ইতিমধ্যেই এখানে হলো গুটি কলমগুলো করেছি। যদি দেখাই, এই যে, এবং এই লেবুটা অত্যন্ত খুব সুন্দর, এই যে কত সুন্দর সুন্দর লেবু আছে। আমি যেটা আজকে একটু বলার চেষ্টা করব সেটা হচ্ছে লেবু বা মালটা গাছের মধ্যেই কিন্তু হলো আগাছা জাতীয় গাছ থাকে, অর্থাৎ গাছের ডালেই, মানে লেবু গাছের ডালেই আগাছা। এইটা হচ্ছে এই যে দেখেন, এই যে এই যে ডালটা আছে এবং এইখানে যে দুইটা ডাল, এই যে দুই তিনটা ডাল বের হয়েছে, এটা কিন্তু এই ডালগুলো অনেক লম্বা হয়ে যাবে এবং বড় বড় কাটা হবে। এই যে দেখেন এক একটা করে কাটা, এইভাবে বড় বড় কাটা হবে ডাল। এই ডালটাতে ফুল ধরবে না এবং ফুল না ধরলে এখান থেকে ফলও পাবেন না থাকে, তাহলে অবশ্যই এই ডালগুলো আপনাকে ছাঁটাই করে দিতে হবে। এই যে এটাও কিন্তু একটা আগাছা, এবং এটা এই আগাছার গাছগুলো বা ডালগুলো খুব তাড়াতাড়ি লম্বা হয়ে যায়, খুব তাড়াতাড়ি। আপনার হলো করে দেখা গেল যে দুই চার দিনের মধ্যেই ডালপালাগুলো অনেক বড় হয়ে গেছে। আপনি আর ওখানে যদি ফুল ধরলে তাহলে চেষ্টা করবেন এবং সেই অনুপাতে এই ডালগুলো একটু ছাঁটাই করে দেবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।